খোয়াই মণ্ডল কিষাণ মোর্চার উদ্যোগে সোমবার বিকেলে সিঙ্গিছড়া শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে অনুষ্ঠিত হয় নির্বাচনী জনসভা। এই জনসভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সিপিআইএমের গড় বলে পরিচিত সিঙ্গিছড়া এলাকায় পুরুষদের পাশাপাশি ব্যাপক অংশের মহিলারাও অংশগ্রহণ করেন। এদিন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের হাত ধরে কংগ্রেস ও সিপিএম দল ছেড়ে 111 পরিবারে 355 জন ভোটার সামিল হন গেরুয়া শিবিরে। এই সভায় রাজ্য সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন কিষাণ মোর্চা প্রদেশ সম্পাদক প্রদীপ বরণ রায়, জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার, বিশিষ্ট সমাজসেবী প্রণব বিশ্বাস সহ অন্যান্য নেতৃত্ব। সভায় আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি বলেন, বর্তমান কেন্দ্রে মোদী সরকার কৃষকদের জন্য বহু প্রকল্পের বাস্তবায়ন করেছে। কিষাণ সম্মান নিধির আওতায় প্রতি বছর কৃষকরা পাচ্ছেন 6000 টাকা। সহায়ক মূল্যে চাষিদের কাছ থেকে ধান ক্রয় থেকে শুরু করে সার, বীজ, কীটনাশক ওষুধের সরকারি সাবসিডি দেওয়া হচ্ছে কৃষকদের। আর বিরোধীরা ইন্ডিয়া জোটের নামে শুধু প্রচার করছে। এই জোটের কয়েকজন নেতা রয়েছে জেলে, আর বাকিরা যোগদান করছেন বিজেপিতে।
বিজেপি সরকার আসার পর 2018-তে ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার প্রতিষ্ঠার পর গরিবদের জন্য এই রাজ্যে এই বিগত 6 বছরে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। প্রায় 3,72,000 গরিব পরিবারের পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা যদি করে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। প্রত্যেক গরিব বাড়িতে, গরিবের বাড়িতে পাকা শৌচালয়ের ব্যবস্থা যদি করে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। প্রত্যেক মহিলাদের, যারা গরিব অংশের মানুষ, তাদের যদি গ্যাসের ব্যবস্থা করে থাকে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনায় বিনা পয়সায় এলপিজি কানেকশনের ব্যবস্থা যদি করে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আজকে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর আমাদের সরকার আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে সামাজিক ভাতা, বৃদ্ধ ভাতা থেকে শুরু করে সমস্ত ভাতা 2000 টাকা করা হবে। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, সরকার প্রতিষ্ঠার পর এই যারা গরিব মানুষ, যারা ভাতা পায়, তাদের ভাতা 2000 টাকা করে দেওয়ার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে, যেটা সিপিএম আমলে 700 টাকা ছিল।